সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইল হাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছি এখানে এইমাত্র পেঁয়াজ বিক্রি করছেন।
চিন্তা
বড় ভাই কি বিক্রি করলেন?
জি জি, এগারোশো।
কত করে? এগারোশো। কয় মণ নিয়ে আসছিলেন?
এ প্রায় মন মাপা নাই, আট বস্তা নয় বস্তা।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এগারোশো টাকা করে পেঁয়াজ বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি আসলে দেখাইতে পারলাম না, দেখতে পাচ্ছেন এগারো বারো কেজি, এগারো বারো মন আর কি, সরি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁয়াজের দরদাম করতেছে একজন পেঁয়াজ ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। টাকা কত করে দাম বলতেছে পেঁয়াজের? হ্যাঁ এগারোশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এগারোশো টাকা করে পেঁয়াজের দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি পেঁয়াজ, এগারোশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, বিয়াল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি কাকা পেঁয়াজ নিয়ে আসছে। কাকা পেঁয়াজের কত দাম বলতেছে? সাড়ে এগারোশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আহ সাড়ে এগারোশো টাকা বলছে দাম। পেঁয়াজের কোয়ালিটিও মোটামুটি ভালো, একটু শুকনা পেঁয়াজ যার কারণে এগারোশো পঞ্চাশ টাকা বলছে সর্বোচ্চ বিয়াল্লিশ কেজিতে মন। বর্তমানে এই হাটটিতে প্রচুর আমদানি হয় পেঁয়াজ। এই হাটে আসলে পেঁয়াজের নিউজ করার মতো পেঁয়াজ থাকতো না। বর্তমানে যে পেঁয়াজ আমদানি হয় দেখা যায় পাঁচশো এক হাজার মন পেঁয়াজ এখানেই আমদানি হয়ে যায়। তো আমদানি অতিরিক্তর কারণে আসলে পেঁয়াজের বর্তমান বাজারটা অনেক কম তুলনামূলক। হয়তো সামনে রোজা উপলক্ষে আসলে পেঁয়াজটা কেনা বেচাটা অনেক বেশি হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে বোধ হয় বড় ভাই পেঁয়াজ বিক্রি করছে। ভাই কি বিক্রি করছেন না? কত করে ভাই?
হাজার সত্তর।
হাজার সত্তর। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন হাজার সত্তর টাকা, মানে এক হাজার সত্তর টাকা বিক্রি করছে পেঁয়াজ। বিয়াল্লিশ কেজিতে মনে বড় ভাইয়ের বস্তাগুলো আসলে প্যাকেট করা আছে, যার কারণে পেঁয়াজের কোয়ালিটিটা দেখাইতে পারলাম না আপনাদেরকে।